আসসালামু আলাইকুম। দীর্ঘ কয়েক বছর যাবৎ অনলাইন এবং অফলাইনে বায়োলজি পড়াই এবং পাশাপাশি মেডিকেল অ্যাডমিশন টেস্টের জন্য ইনস্ট্রাকশন দেই কিংবা পাশাপাশি পড়াই। তো এমন অনেক স্টুডেন্টই পাইছি যাদের মধ্যে একটা প্রবলেম থাকে যে আসলে বলে যে ভাইয়া বায়োলজিতে এত এত উদাহরণ, এত এত ছক, এত এত পার্থক্য, এত এত সায়েন্টিফিক নেম, বৈজ্ঞানিক নাম আসলে কীভাবে মনে রাখা যায়, আসলে এগুলো তো আসলে সত্যিকার অর্থে যতবারই পড়ি আসলে ভুলে যাই। ইভেন আমরা যারা টিচার আমরা নিজেরাও এটা বিশ্বাস করি যে হ্যাঁ এটা একটা ট্রুলি একটা প্রবলেম। তো এই প্রবলেমটার সলিউশনটা কি একটু বলার চেষ্টা করি। তো শুরুতেই একটা জিনিস তোমরা স্টুডেন্টরা জানো না বা স্টুডেন্টরা বোঝার চেষ্টা করো না যে সব লাগে না, সব পড়তে লাগে না। তোমার একটা চ্যাপ্টারে ধরো পার্থক্যের ছক আছে 25টা সাপোজ সে টু সে, হ্যাঁ, কিন্তু তোমার আলটিমেটলি পড়া লাগে 5 থেকে 6টা, কারণ তোমার সৃজনশীলে আসে ওই গুরুত্বপূর্ণ ওই ছকগুলা। এবং আরেকটা জিনিস কি যে তোমার অনেক ক্ষেত্রে তোমার বেসিক যদি তুমি ক্লিয়ার রাখো, দেখা যাবে কি 5-6টা ছকে তোমার পড়া লাগতেছে এক্সট্রা করে, বাট বাকি যে 15টা ছক এগুলো তোমার বেসিক থেকেই তুমি অ্যান্সার করতে পারবা। তোমার ওই বেসিকের পড়াগুলাই মানে ভিতরে যে একটা বইয়ের রিডিং দিছো, যে বেসিকটা তৈরি হয়েছে সেইটাই বেসিক্যালি যে ছকে উপস্থাপন করছে। সো আলাদা করে ছক মুখস্থ করার কোনো দরকার পড়ে না। তো এই জিনিসটা এলিমিনেশন দিয়ে তুমি এমনিই দেখা যাবে কি অনেকগুলো ছক তোমার বাতিল হয়ে যায় পার্থক্যের। সো দেখতে বেশি মনে হইলেও আসলে বেশি না, এটা তোমাকে জানতে হবে, বুঝতে হবে যে অ্যাটলিস্ট মনের এই ভুল ধারণাটা ক্লিয়ার করো যে সব পড়া লাগে না। দেখা যাচ্ছে কি আলটিমেটলি খুব কম জিনিসপত্রই আমাকে পড়া লাগতেছে, এক। দ্বিতীয়ত যেগুলো পড়া লাগে সেগুলোকে আমাকে অ্যানালাইসিস করে ফাইন্ড আউট করতে হবে। সো অ্যানালাইসিসটা কীরকম, বিগত বছরে বোর্ড প্রশ্নগুলো দেখবো, বিগত বছরে বা এখন স্কুল বিভিন্ন রিনাউন্ড কলেজগুলোর আমার এমসিকিউ প্রশ্নগুলো দেখব, তারপর সৃজনশীল প্রশ্নগুলো দেখব, বোর্ডের সৃজনশীল প্রশ্নগুলো দেখব, তারপর হচ্ছে যে তোমার অ্যাডমিশন হইলে অ্যাডমিশন টাইম হইলে অ্যাডমিশনের প্রশ্নগুলো দেখব। সো সব মিলে আমি একটা অ্যানালাইসিসে বসবো যে আসলে কোন জায়গাগুলো থেকে কোথায় প্রশ্ন হয়, একাডেমিকে কোন জায়গাগুলো থেকে প্রশ্ন হয়, অ্যাডমিশনে কোন জায়গাগুলো থেকে প্রশ্ন হয়, এগুলো একটু অ্যানালাইসিস করে ফাইন্ড আউট করলে দেখা যাবে কি অনেক উদাহরণ, ছক, পার্থক্য, সায়েন্টিফিক নেম ম্যাক্সিমামই বাদ যায়। দেখা যাবে এগুলো 40% হাইয়েস্ট দরকারি জিনিসপাতি, এই বাদে 60% জিনিস তুমি এলিমিনেট করতে পারবে, বা 60% জিনিসপাতি তোমার না পড়লেও চলবে, এদের মধ্যে অনেক কিছু তোমার ভিতরে ভিতরে পড়া হয়ে গেছে, সোজা কথা। তো এখন তোমাকে অ্যানালাইসিস করে বের করতে হবে যেগুলো লাগবে। তারপরে মাথায় রাখবে আমরা যেটা চেষ্টা করব ছন্দ, বায়োলজি মানেই ছন্দের খেলা, চিত্রের খেলা, ভিজুয়ালাইজেশনের খেলা, সব ঘুরে ফিরে সেম কথা। যে আমাদের এখানে মাথায় রাখতে হবে যেহেতু উদাহরণ, ছক, পার্থক্য এগুলো আসলে তুমি চিত্র দিয়ে ম্যানেজ করা সম্ভব হয় না, এগুলোর ক্ষেত্রে ছন্দ, কিংবা নেমোনিক্স তোমার অনেক বেশি বেশি সাহায্য করবে। যেমন তোমাকে যদি আমি এখন জিজ্ঞাসা করে বসি হুট করে, বলো তো ধরো গ্রাম পজিটিভ ব্যাকটেরিয়া কোনগুলো কিংবা গ্রাম নেগেটিভ ব্যাকটেরিয়াগুলো কোনগুলো, সো তুমি কিন্তু ঠাস করে মনে করতে পারবে না, মনে করতে একটু কষ্ট হবে। তো সেই ক্ষেত্রে যেন আমি তোমাকে যদি একটা জিনিস শিখাইয়ে দিই যে ধরো বাবা মনে রাখবা যে গ্রাম পজিটিভ ব্যাকটেরিয়া যদি বলে, তুমি মনে রাখবা এই ব্যাকটেরিয়ার মনে অনেক কষ্ট। কি বললাম? অনেক কষ্ট। তাই লিখবা 1 লাখ কষ্ট, যার মানে এক দিয়ে মনে রাখবা অ্যাক্টিনোব্যাকটেরিয়া, অ্যাক্টিনোব্যাকটেরিয়া। লাখ দিয়ে ল্যাক্টোবেসিলাস অথবা ল্যাকটিক অ্যাসিড ব্যাকটেরিয়া। তারপরে কষ্ট দিয়ে মনে রাখবো ক্লস্ট্রিডিয়াম, ক্লস্ট্রিডিয়াম, তোমরা বাংলা লিখতে পারো, কোনো সমস্যা নাই। তারপরে স্ট দিয়ে হচ্ছে স্ট্যাফাইলোকক্কাস এবং streptococcus, staphylo plus streptococcus. Okay, so এখন তাহলে এই বাদে তোমার বইয়ে যা কিছু থাকবে তাহলে সবাই হবে গ্রাম নেগেটিভ, তাই না? সবাই হবে গ্রাম নেগেটিভ। তো আমরা জাস্ট এইভাবে আসলে জাস্ট কিছু কিছু জায়গায় ছন্দ দিয়ে অনেক এমসিকিউ, অনেক উদাহরণ আমি মনে রাখতে পারি। তুমি কখনোই উদাহরণ বলো বা ছক বলো, সাইন্টিফিক নেম বলো, এগুলো ম্যাক্সিমাম ক্ষেত্রে তুমি কখনো চিত্র ভিজুয়ালাইজেশন দিয়ে পারবা না। বায়োলজির এই একটা জায়গা উইক পয়েন্ট অনেকের, যে বায়োলজি এই একটা জায়গায় মনে হয় যে ঠাডা মুখস্থের জায়গা, উদাহরণ, ছক, পার্থক্য। তো সেই ক্ষেত্রে তোমাকে যেটা সাহায্য করবে তোমার নেমোনিক্স, এবং তোমার একটা এক্সপিরিয়েন্স টিচার বা মেন্টর তোমাকে এত সুন্দর সুন্দর নেমোনিক্স দিবে যেটার মাধ্যমে তোমার বায়োলজি পড়াটা অনেক স্মুথ হবে। এবং এই ক্ষেত্রে ভাইয়া তোমাদেরকে যেটা হেল্প করতে পারি, ভাইয়ার একটা কোর্স চলতেছে, so basic to advance biology course. এই কোর্সে আমি যেভাবে তোমাদেরকে শিখাবো সৃজনশীলে কীভাবে চিত্র এঁকে এঁকে বায়োলজি অ্যান্সার করতে হয়, পাশাপাশি এমসিকিউতে কীভাবে এত উদাহরণ, ছক, পার্থক্য যেগুলো লাগে, বৈজ্ঞানিক নাম কীভাবে টেকনিক দিয়ে মনে রাখা যায়, সেই সব বিষয় এই যে ছন্দ দিয়ে পড়ালাম না, এক্স্যাক্টলি যেইভাবে যেটা দরকার সেভাবে তোমাদেরকে পড়ানো হবে এই কোর্সটার ভিতরে। সো কোর্সটার একটু প্ল্যান হালকা করে শেয়ার করি। 6 মাসের মধ্যে তোমার এইচএসসি 25-এর শর্ট সিলেবাস শেষ করা হবে এবং 10 মাসের মধ্যে এইচএসসি 26-এর ফুল সিলেবাস শেষ করা হবে। যেহেতু 26-এর শর্ট সিলেবাস আপাতত অ্যানাউন্স হয় নাই, হলে সেটা পরে দেখা যাবে। তো এইচএসসি 25 এবং 26 ব্যাচের জন্য এই কোর্সটা, ঠিক আছে? তো এই কোর্সটা অবশ্যই খুবই একটা রিজনেবল প্রাইস, বেসিক্যালি 1500 টাকার এই কোর্সটা তুমি আগামী 3 দিনের জন্য তুমি যদি ABP, ঠিক আছে, ABP এই 30 এই কোডটা ব্যবহার করো, তাহলে তুমি আরও ডিসকাউন্ট পেয়ে যাবা 1050 টাকায়। বেসিক্যালি পুরা পুরো একাডেমিক লাইফের বায়োলজি তুমি পড়া হয়ে যাবে। এর থেকে কম অ্যাভেলেবেল কোর্স অনলাইনে আমার জানা মতে নাই অ্যাটলিস্ট, ঠিক আছে? এবং এটার কোর্স প্ল্যানটা তুমি জাস্ট ডেসক্রিপশান থেকে তুমি ক্লিক করো, ক্লিক করে ওয়েবসাইটে যাও, তুমি রুটিন দেওয়া আছে, কিভাবে ক্লাস হবে, কেমনে কেমনে ক্লাস হবে, সব কিছু ডিটেলস দেওয়া আছে, লাইভ ক্লাস কীভাবে করতে হবে সব কিছু দেওয়া আছে, ঠিক আছে? তো তোমার যদি মনে হয় তুমি এনরোল করবা, বিস্তারিত অবশ্যই ডিসক্রিপশান থেকে দেখে নিবা। তো আমরা আবার এখানে ফিরে আসি, যেটা আমরা বললাম যে ছন্দ বা নেমোনিক্স আমাকে অনেক বেশি হেল্প করবে এই জিনিসপত্রগুলো মনে রাখার জন্য। বেসিক ক্লিয়ার থাকলে অনেক কিছু তুমি পারবা, একটা কথা আগেই বলছি। এখন আমি তোমাকে জিনিসটা বুঝাই, একটা জিনিস খেয়াল করো যে ধরো ডিএনএ এবং আরএনএ এদের মধ্যে একটা পার্থক্যের ছক তুমি বই উল্টাইলে পাবা, সেখানে 10-12টা পয়েন্ট আছে। তো এখন এতগুলো পয়েন্ট কেউ যদি মনে করে যে ভাই এটা মুখস্থ করতে হবে, একদমই মোটেও মুখস্থ না। তোমাকে তোমার ইনস্ট্রাক্টর বা তুমি বইয়ে ডিএনএ সম্পর্কে অনেক কিছু পড়ছো না, কিছু বেসিক তৈরি হয়ে গেছে না, আরএনএ সম্পর্কে কিছু পড়ছো না, সেগুলো বেসিক তৈরি হয়ে গেছে না, এখন তাদের মধ্যে পার্থক্য করার চেষ্টা করো। তুমি তো ছক না দেখেই অনেকগুলো পার্থক্য বলতে পারবা। যেমন ডিএনএ হয় দ্বিসূত্রক, আরএনএ হয় এক সূত্রক। ডিএনএতে ডিঅক্সিরাইবোজ সুগার ব্যবহার করা হয় কারণ সে ডিএনএ, আর এখানে ডিঅক্সিরাইবোজ ব্যবহার করা হয় না। আর ডিঅক্সিরাইবোজের আর শুধু রাইবোজ সুগারের মধ্যে পার্থক্যগুলো বলো, 2 নাম্বার কার্বন অক্সিজেন থাকে না, তাই না? এইরকম পার্থক্যগুলো বলতে থাকো না। সো যা মাথায় আসা পার্থক্য বলতে থাকো। সো এইভাবে করে দেখা যাবে যে তুমি অনেকগুলো পয়েন্ট নিজেই তৈরি করে ফেলতে পারবা। এখন রেস্ট অফ the 20% যদি কোনো পয়েন্টে ধরো এটার আণবিক ওজন, ওইটার আণবিক ওজন, সো এরকম কিছু রেস্ট অফ the কিছু পার্ট যেগুলো মুখস্থ করার বা যেগুলো বাকি রয়ে যায় সেগুলো পড়ো জাস্ট। এই জন্য বলছি যে বেসিকটা ক্লিয়ার করলে দেখা যাবে কি বেসিক থেকে ম্যাক্সিমাম জিনিসপত্র ওই কাভার হয়ে যায়। 20% 10% জিনিসপত্র তোমাকে জাস্ট আবার একটু কষ্ট করে ইনফরমেশন মুখস্থ করা লাগতেছে, এবার আর কিচ্ছু না। এখন আসো যে জিনিসপত্রগুলো মনে থাকবে না বারবার লিখে প্র্যাকটিস করো। একটা কথা আমাদের গুরুজনরা সবসময় বলতো যে একবার লেখা 10 বার পড়ার সমান। এই কথাটা কিন্তু আসলে ভুল কোনো কথা না, এই কথাটা যথেষ্ট একটা যুক্তি আছে। মানে ওনারা বলতো এবং এটা আমরা প্র্যাকটিক্যালি এখনও এটা হাতে নাতে প্রমাণ পাই। ধরো তুমি একটা সাইন্টিফিক নাম কোনো মতেই মনে রাখতে পারতেছো না, ধরো সাপোজ একদম সোজা একটা জিনিস, ধরো টাইগারের বৈজ্ঞানিক নাম তুমি জানো পান্থেরা টাইগ্রিস, পান্থেরা টাইগ্রিস। তো তুমি বারবার লেখো পান্থেরা টাইগ্রিস, পান্থেরা টাইগ্রিস, এতে করে তোমার কঠিন বৈজ্ঞানিক নামের বানানগুলো সহ ঠিকঠাকভাবে প্র্যাকটিস হবে। নাইলে কঠিন বানানগুলো তুমি কখনোই লিখে না প্র্যাকটিস করলে দেখা যাবে ভুল করবা পরীক্ষার হলে গিয়ে, ঠিক আছে? জ্ঞানমূলকে মার্ক পাবা না, কিংবা তোমার দেখা যাবে এমসিকিউতে একটু ভুল বানান দিলে ওইটা তুমি দাগায় আসছো, ঠিক আছে? সো এটা সমস্যা হবে। এবং ভার্সিটিও দেখা যায় কি ইদানিং রিটেন করে দিছে, এবং ভার্সিটি রিটেনে বৈজ্ঞানিক নাম দেয় না, এটার সম্ভাবনাটা অনেক কম। এখন মানে ভার্সিটিতে রিটেন দিলে বৈজ্ঞানিক নাম থাকেই, মানে এটার বৈজ্ঞানিক নাম কি, ওইটার বৈজ্ঞানিক নাম কি, রুই মাছের বৈজ্ঞানিক নাম কি, কাতলা মাছের বৈজ্ঞানিক নাম কি, সো এরকম করে অনেক কিছু থাকে, ঘাস ফড়িংয়ের বৈজ্ঞানিক নাম কি, অনেক কিছু থাকে।
সো মাথায় রাখতে হবে বারবার লিখে প্র্যাকটিস করবে এবং লেখার পরে জিনিসপত্রগুলো স্টিকি নোট আকারে অনেক ক্ষেত্রে তুমি টেবিলে বা ওয়ালে লাগায় রাখতে পারো। ছোট ছোট স্টিকি নোট কিনতে পাওয়া যায়। আমার অনেক সময় যেগুলো মনে থাকতো না বায়োলজির উদাহরণ বা সংখ্যাগত তথ্য, সেগুলো আমি লিখে রাখতাম। ধরো মালবিসি গোত্রে কি কি উদাহরণগুলো আছে বা পোয়াসি গোত্রে কি কি উদাহরণগুলো আছে, তারপরে ধরো গুল্মের উদাহরণ কি, বৃক্ষের উদাহরণ কি, তারপরে হচ্ছে পাদলগ্ন ফুলের উদাহরণ কি। হ্যাঁ, নগ্নবীজি চ্যাপ্টারে তোমরা হয়তো এখনো সবাই রিলেট করতে পারবে না, এমন অনেক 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 উদাহরণ আছে। এগুলো একবারে লিখে লিস্ট করে আমি একটা ছোট প্যাডের কাগজ কিংবা একটা স্টিকি নোটের মধ্যে লিখে দেয়ালে লাগা রাখতাম অ্যাডমিশন টাইমে। তো দেখা যেত কি, ঘুম থেকে উঠে একবার দেখতাম, ঘুমে যাওয়ানোর আগে একবার দেখতাম। সো এরকম করে কঠিন জিনিসপত্র যেগুলো তোমার কোনোভাবেও মনে থাকতেছে না, নেমোনিক্স দিয়েও পারতেছে না, কোনো কিছু দিয়ে পারতেছে না, সেই ক্ষেত্রে এগুলো তুমি লিখে লিখে 100 বার প্রতিদিন ঘুম থেকে উঠে দেখো, আর ঘুমাতে যাওয়ার আগে দেখো, তোমার মনে না থাকলে আর কার মনে থাকবে? সো এই সকল টেকনিকগুলো ফলো করলে মোটামুটি আমি মনে করি যে তুমি বায়োলজির এত উদাহরণ, এত ছক, এত পার্থক্য, এত সায়েন্টিফিক নেম তুমি খুব ইজিলি মনে রাখতে পারবা। লাস্ট আরেকটা কিওয়ার্ড টেকনিক দিয়ে শেষ করব, সেটা হচ্ছে দেখো পান্থেরা টাইগ্রিস। তুমি যদি এমসিকিউ দাগানোর জন্য তুমি খেয়াল করে দেখবা, তুমি হয়তো কিছু বুঝতেছো না, কিন্তু টাইগারের বৈজ্ঞানিক নামে টাইগ্রিস থাকবে, এটা কিন্তু খুব ইজিলি বোঝা যায়। সো এরকম কিছু কিওয়ার্ড ধরে ধরে কিন্তু অনেক সময় টেকনিক করে এমসিকিউ অ্যান্সার করে ফেলা যায়। সো আজকের জন্য এতটুকুই। কোর্সে এনরোল করতে হলে ডিসক্রিপশানে দেওয়া থাকবে, সো দ্রুত দ্রুত এনরোল করে ফেলো, ডিসকাউন্ট বেশি দিন থাকবে না কিন্তু, ঠিক আছে? আল্লাহ হাফেজ।